প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেডিং এর আজকের এই ভিডিও ব্লগে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। দীর্ঘদিন পর একটি দারুণ আকর্ষণীয় সুখবর নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। আমরা সারা বাংলাদেশে হকারি করে যে সমস্ত গায়ে মাখা সাবানগুলো বিক্রি হয় তার মধ্যে সব থেকে উন্নত মানের সাবানটি হচ্ছে ফুরকানের ফিল এই গায়ে মাখা গোসলের সাবানটি। এখানে দেখতে পাচ্ছেন যে চারটি আকর্ষণীয় ফ্লেভার রয়েছে, রোজ, লেমন, জেসমিন, স্যান্ডেল এবং আরো দুইটি ফ্লেভার তাদের রয়েছে। নতুন বাজারে তারাই আবারও লঞ্চ করেছে, আরো দুইটি ফ্লেভার অচিরেই চলে আসবে। এই সাবানটি বাংলাদেশে যত সাবান পাওয়া যায়, আমরা বেশ কিছু সাবান নিয়ে ট্রাই করেছি, বিভিন্ন সাবানের বিভিন্ন রকমের অভিযোগ আছে, কিন্তু এই ফুরকানের ফিল সাবানটি আজ পর্যন্ত আমরা এই সাবানটির কোনো অভিযোগ পাইনি। এই সাবান কোম্পানিটি আমাদের সঙ্গে একটি মিট আপের পর আমাদেরকে একটি অফার করে যে আমরা একটি লার্জ অ্যামাউন্ট যদি সাবান তাদের কাছ থেকে পারচেস করি, তারা আমাদেরকে প্রাইজিং এ একটা সুবিধা দিবে এবং কোম্পানিটি আমাদেরকে প্রাইজিং এ যে সুবিধাটি প্রদান করেছে আমরা আমাদের কাস্টমারকে সেই সুবিধাটি প্রোভাইড করছি। এই সাবানগুলো আমাদের প্রাইস ছিল উনিশ টাকা পঞ্চাশ পয়সা। উনিশ টাকা পঞ্চাশ পয়সার মধ্যে আমরা ট্রান্সপোর্ট খরচ, ভ্যান ভাড়া, প্যাকিং চার্জ সহ সব খরচ দিয়ে সারা বাংলাদেশে আমাদের কাস্টমারদের কাছে পৌঁছে দিতাম। আজকের এই ভিডিওটিতে যারা এক হাজার পিসের উপরে সাবান পারচেস করবেন, এক হাজার পিসের উপরে সাবান পারচেস করলে আপনাদের জন্য প্রতি পিস সাবানের দাম কমে গেল এক টাকা পঞ্চাশ পয়সা। অর্থাৎ প্রতি পিস সাবানের দাম পড়বে এক হাজার পিসের উপরে কিনলে আঠারো টাকা, এক হাজার পিসের নিচে যদি এক কার্টন পর্যন্ত বাহাত্তর পিস পর্যন্ত আপনারা সাবান কিনেন তাহলে আপনাদের জন্য প্রাইস পড়বে আঠারো টাকা পঞ্চাশ পয়সা। অর্থাৎ এক হাজার পিসের উপরে কিনলে আগের দামের থেকে দেড় টাকা কমে গেল, আর এক হাজার পিসের যদি নিচে কিনেন তাহলে আগের দামের থেকে এক টাকা কমে গেল। এই দুর্দান্ত সুখবরটি দিয়ে কিন্তু আজকের ভিডিওটি আপনাদের সামনে শুরু করছি। লক্ষ্য করবেন, গত রমজানের ঈদের পর ঈদ ভাঙা বাজারে আপনারা ব্যবসা শুরু করার আগেই সারা দেশে প্রচন্ড তাবদাহের কারণে কিন্তু আমাদের যে সমস্ত ব্যবসায়ী ভাইরা তারা গাড়ি নিয়ে বেরোতে পারেননি এবং আমাদের ক্রেতা সাধারণত গরমের কারণে অপ্রয়োজনে বাসা থেকে অথবা প্রতিষ্ঠান থেকে বেরোননি, যার কারণে কিন্তু রাস্তাঘাটে আমাদের সেলস খুবই কম ছিল। এখন আবার বৃষ্টির মৌসুম শুরু হবার কারণে কিন্তু আবহাওয়াটা বেশ ঠান্ডা হয়েছে এবং আগামীতে আবারও ঈদুল আজহা আসছে, যার কারণে আবার সকলের মাঝে কর্মচাঞ্চল্যতা ফিরে আসবে এবং প্রত্যেকটি পণ্যেরই কেনা বেচা আবার বৃদ্ধি পাবে। সেই জন্য আমরা আপনাদেরকে বলছি, যারা ব্যবসা ছেড়ে কিছুদিন একটু অন্য কাজে ব্যস্ত ছিলেন অথবা ব্যবসা একটু কমিয়ে দিয়েছিলেন, আবারও আপনারা পুরোদমে ব্যবসায় লেগে যান, কিন্তু আবারও আপনাদের অত্যন্ত একটা ভালো মুনাফা করার সুবর্ণ সুযোগ আসছে। তো এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব প্রায় দশটি প্যাকেজ। এর যে কোনো একটি প্যাকেজ নিয়ে যদি আপনি আগামীকাল থেকেই ব্যবসা শুরু করেন, দুর্দান্ত একটি প্রফিট করার কিন্তু আপনার সুযোগ রয়েছে। তার সঙ্গে ঈদের মধ্যেও তিন চারটি আইটেম নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। সেই আইটেমগুলো কি হবে এবং পণ্য কিনলেই শরীফ ট্রেডিং যেমন সারা বাংলাদেশের সব থেকে কম মূল্যে পণ্য বিক্রি করে, তার পাশাপাশি কিন্তু আমাদের ক্রেতা সাধারণের জন্য আমরা দিয়ে থাকি মাঝে মধ্যে সুপার বাম্পার সাইক্লোন, ঘূর্ণিঝড়, আইলা, সিডর, নার্গিস, বিভিন্ন প্রকার কিন্তু চরম বাম্পার অফার। যার মধ্যে এখন আমাদের যে বাম্পার অফারটি চলছে সেটি হচ্ছে আমাদের যে সমস্ত কাস্টমাররা আমাদের কাছ থেকে পণ্য কিনবেন, পঞ্চাশ হাজার টাকার পণ্য যদি আপনি এক মাসে আমাদের কাছ থেকে সংগ্রহ করেন, কোরবানি পর্যন্ত এই অফারটি থাকবে। অর্থাৎ পনেরো তারিখ পর্যন্ত পঞ্চাশ হাজার টাকার পণ্য কিনলে পেয়ে যাবেন একটি আকর্ষণীয় ননস্টিক ফ্রাই প্যান। আপনি যদি এক লক্ষ টাকার পণ্য কিনেন তাহলে পেয়ে যাবেন নোভার একটি আকর্ষণীয় রাইস কুকার। দুই লক্ষ টাকার পণ্য কিনলে পেয়ে যাবেন একটি A C D C table charger fan. তিন লক্ষ টাকার পণ্য কিনলে পেয়ে যাবেন একটি চার্জার স্ট্যান্ড ফ্যান। পাঁচ লক্ষ টাকার পণ্য কিনলে কিন্তু পেয়ে যাবেন একটি স্মার্ট টেলিভিশন। দশ লক্ষ টাকার পণ্য কিনলে পেয়ে যাবেন একটি মালয়েশিয়ান উডের আকর্ষণীয় রাজকীয় খাট। বারো লক্ষ টাকার পণ্য কিনলে পেয়ে যাবেন কিন্তু একটি টু টু ওয়ান ফাইভ সিটের একটি আকর্ষণীয় রাজকীয় সোফা সেট এবং পনেরো লক্ষ টাকার পণ্য কিনলে পেয়ে যাবেন একটি ফ্রিজ। বিশ লক্ষ টাকার পণ্য কিনলে পেয়ে যাবেন কিন্তু একটি ব্যাটারি চালিত অটো ভ্যান। এছাড়াও জুন থেকে ডিসেম্বর পর্যন্ত ছয় মাসে যে সমস্ত ক্রেতা সাধারণ আমাদের কাছ থেকে পঞ্চাশ লক্ষ টাকার পণ্য সংগ্রহ করবেন, অর্থাৎ ছয় মাসে পঞ্চাশ লক্ষ টাকার পণ্য আমাদের যেই সমস্ত বিগ ডিলাররা সংগ্রহ করবেন তাদের প্রত্যেকের জন্যই থাকবে একটি করে আকর্ষণীয় একটি চার্জার অটো গাড়ি। এই দুর্দান্ত অফারটি আপনারা পাবেন আমাদের যে সমস্ত পণ্য বিক্রয় করলে, আমাদের কোম্পানি থেকে যে কোনো পণ্য বিক্রয় করলেই কিন্তু আপনারা এই অফারগুলো পাচ্ছেন। যে কোনো পণ্য বলতে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের যে প্যাকেজ আইটেম, এই আইটেমগুলো যে কোনো পণ্য যদি আপনারা নেন তাহলে কিন্তু এই দুর্দান্ত অফারটি আপনি পেয়ে যাবেন। তো এখন এই কাল থেকেই আপনি কোন প্যাকেজগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন আমরা আপনাকে সেই প্যাকেজগুলো একটু দেখিয়ে দিচ্ছি, জানিয়ে দিচ্ছি। এই যে egg noodles, egg stick noodles, একদম শতভাগ বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত, খেতে সুস্বাদু, পুষ্টিকর, মজাদার এক প্যাকেট নুডলসের খুচরা মূল্য বিশ টাকা। পাঁচ প্যাকেট নুডলস খুচরা মূল্য একশো টাকা। একশো টাকার নুডলস যারা আমাদের কোম্পানির প্রচার গাড়ি থেকে সংগ্রহ করবেন সেই সমস্ত ভোক্তারা সঙ্গে পাবেন বিশ টাকার একটা ঝুড়ি, তিরিশ টাকার একটা গোসল মগ, বিশ টাকার একটা নুডলস খাবার বাটি এবং বিশ টাকার একটি বেলুন কাটা চামচ। নব্বই টাকার পণ্য পাবেন ফ্রি। পাঁচটি নুডলস একশো টাকায় কিনলে পাবেন নব্বই টাকার পণ্য ফ্রি। এই আইটেমটি আমাদের কাছ থেকে যারা কিনে বিক্রি করবেন, আমাদের ডিলারদের এটার কেনা পড়বে পঁচাত্তর টাকা এবং আপনারা বিক্রি করবেন একশো টাকা। এক প্যাকেজ বিক্রি করলে লাভ হবে পঁচিশ টাকা। যদি মাসে বিক্রি করেন তিরিশ দিনে প্রতিদিন যদি একশো প্যাকেজ করে বিক্রি করেন তাহলে প্রতিদিন লাভ হবে পঁচিশশো টাকা। যদি তিরিশ দিন কাজ করেন তাহলে প্রফিট হবে পঁচাত্তর হাজার টাকা। পঞ্চাশ হাজার থেকে পঁচাত্তর হাজার টাকা প্রফিট করতে পারবেন যদি আপনি এই প্যাকেজটি নিয়ে কাজ করেন, কারণ নুডলস প্রত্যেকেরই দরকার। আপনি যেমন প্রতিদিনের টিফিনে, অতিথি আপ্যায়নে, বিকালের নাস্তায়, দুপুরে লাঞ্চে অনেকেই কিন্তু প্রতিদিন নুডলস খায় এবং নুডলসটা যেমন সুস্বাদু হবে এরকম পুষ্টিকর হবে। দুই নম্বরে যে প্যাকেজটি আপনারা নিয়ে বিক্রি শুরু করতে পারেন আগামীকাল থেকে, এই প্যাকেজটিও দুর্দান্ত চলে, কারণ এই প্যাকেজটির মধ্যে আছে চার প্যাকেট এগ স্টিক নুডলস, সঙ্গে একটি আকর্ষণীয় ঝুড়ি। চার প্যাকেট নুডলস আশি টাকা, একটা ঝুড়ি বিশ টাকা, একশো টাকা, ষাট টাকা দুই প্যাকেট ভাজা সেমাই, খুবই উন্নত মানের একেবারে পুষ্টিকর প্যাকেটজাতকৃত উন্নত মানের ভাজা সেমাই, খেতে দারুণ সুস্বাদু। একশো ষাট টাকার সেমাই নুডলস ঝুড়ি, সঙ্গে পাবেন ছত্রিশ টাকার আঠারো পিস এক প্যাকেট লিচু, একশো ছিয়ানব্বই টাকার আট আইটেম পণ্য আপনাদের কেনা পড়বে মাত্র ছিয়াত্তর টাকা, আর আপনারা বিক্রি করবেন একশো টাকা। একশো ছিয়ানব্বই টাকার পণ্য আপনার প্রচার গাড়ি থেকে কাস্টমাররা কিনবে মাত্র একশো টাকায়। একশো ছিয়ানব্বই টাকার পণ্য একশো টাকায় কিনবে, আপনাদের কেনা পড়বে ছিয়াত্তর টাকা। তো যারা এখনো বসে আছেন, দুর্দান্ত আগামীকাল থেকে আপনার যদি একটা অটো গাড়ি থাকে, ভ্যান গাড়ি থাকে, অথবা যে কোনো ক্রাউড এরিয়ায় আমাদের প্রচার দিয়ে আপনি আগামীকালকে থেকেই কিন্তু ট্রাই করতে পারেন। ইনশাল্লাহ বিজনেস তো ভালো করার সম্ভাবনা আছেই। আর যদি আপনার বিজনেস ভালো যদি আপনি করতে নাও পারেন, আপনি কিন্তু আমাদের পণ্যগুলো চাইলে যদি বিক্রি করতে না পারেন ফেরত দিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদের এই যে গাড়ি ভাড়া, প্যাকিং চার্জ, ভ্যান ভাড়া, ডেলিভারি চার্জ সহ মাত্র টেন পার্সেন্ট টাকা কর্তন করে বাদ বাকি টাকা কিন্তু আপনি ফেরত নিয়ে যেতে পারবেন। অর্থাৎ আপনি যে ব্যবসায় বিনিয়োগ করছেন আপনার বিনিয়োগ কিন্তু শতভাগ নিরাপদ। তিন নম্বরে আমরা যে আইটেমটি দেখাচ্ছি, বিশ ওয়াট একটি এসি ডিসি এলইডি লাইট, খুচরা মূল্য একশো টাকা, সঙ্গে ষাট টাকার এক জোড়া জুতা, তিরিশ টাকার একটি গোসল মগ, দশ টাকার একটি মোবাইল স্ট্যান্ড এবং বিশ টাকার একটি আকর্ষণীয় ঝুড়িতে, অর্থাৎ আপনি বিক্রি করবেন একশো টাকা এবং আপনার কেনা পড়বে মাত্র সত্তর টাকা। এটা যদি আপনি প্রতিদিন পঞ্চাশ প্যাকেজ মালও বিক্রি করেন, আপনার নিজের অটো হলে আপনার কিন্তু প্রতিদিনের প্রফিট হয়ে যাবে পনেরোশো টাকা। প্রত্যেকটা পণ্যের কিন্তু আকর্ষণীয় বয়ান রেকর্ডিং আমাদের কাছে করা আছে, আমরা কিন্তু রেকর্ডিংটা আপনাকে দিয়ে দিব। আপনি জাস্ট গ্রামে গঞ্জে, হাটে বাজারে, পাড়া মহল্লায় ঘুরবেন আর কাস্টমার আসবে, তাদের কাছে পণ্যটি তুলে দিবেন। চার নম্বরে আমরা যে আইটেমটি দেখাচ্ছি, এই আইটেমটি একটি হট সেল আইটেম, একদম ঝড়ের মতন চলছে। এটি হচ্ছে Sharif extra power synthetic detergent powder. খুবই উন্নত মানের এই পাউডারটি আমরা মানি ব্যাক গ্যারান্টি সহ বিক্রি করছি। যদি আমাদের কোনো ভোক্তা যদি বলেন যে পাউডারটি আমার ব্যবহার করে ভালো লাগেনি, পাউডারটিতে ফেনা কম হচ্ছে, পাউডারটিতে কাপড় ভালো পরিষ্কার হচ্ছে না, অথবা কাপড়ের দুর্গন্ধ দূর করছে না, আপনি আমাদের ওই ভোক্তা কিন্তু পাউডারটি ফেরত দিয়ে তার টাকা ফেরত নিয়ে যেতে পারবেন। চারশো গ্রাম ওজনের এই পাউডারটির খুচরা মূল্য সত্তর টাকা, সঙ্গে চল্লিশ টাকার একটি গায়ে মাখা সাবান একশো দশ টাকা, সঙ্গে পঁচিশ টাকার একটি বল সাবান একশো পঁয়ত্রিশ টাকা, সঙ্গে পনেরো টাকার একটি ডিশ ওয়াশ বার একশো পঞ্চাশ টাকা, সঙ্গে দশ টাকার একটি সাবান কেস একশো ষাট টাকা এবং পনেরো টাকার একটি হাঁড়ি পাতিল মাজা মাজনি। একশো পঁচাত্তর টাকার এক দুই তিন চার পাঁচ ছয় আইটেম পণ্য, একশো পঁচাত্তর টাকার ছয় আইটেম পণ্য ফ্যামিলি প্যাক। দেখেন পরিবারের প্রত্যেকের অবশ্যই লাগবে। কাপড় কাচার জন্য ডিটারজেন্ট পাউডার, গোসলের জন্য গায়ে মাখা সাবান, কাপড় কাচার জন্য বল সাবান, কাপ থালা বাসন মাজার জন্য ডিশ ওয়াশ বার, থালা বাসন মাজার জন্য একটা করে মাজনি, সাবান রাখার জন্য একটা সাবান কেস, একটা ফ্যামিলি প্যাক, ছয় পিসের একটা ফ্যামিলি প্যাক, খুচরা মূল্য একশো সত্তর থেকে আশি টাকা। আমাদের প্রচার গাড়ি দিয়ে বিক্রি করবেন মাত্র একশো টাকায়, একশো আশি একশো টাকায় বিক্রি করবেন, আপনাদের কেনা পড়বে মাত্র তিয়াত্তর টাকা। এই যে ফিল সাবানের দাম আমরা কমিয়ে দিয়েছি, তাই কিন্তু প্যাকেজটির দাম কমে গিয়েছে। আপনারা যদি ফিল সাবান বাদ দিয়ে বাজারে বিভিন্ন নামের সাবান আছে, অলি আছে, জুই আছে, আরো বিভিন্ন নামের সাবান আছে, জালালি আছে, যে কোনো সাবান যদি নেন সেটার কিন্তু দাম আরো দুই টাকা কমে যাবে, মিনিমাম দুই টাকা কমে যাবে। অর্থাৎ ফিল সাবান দিয়ে যদি তিয়াত্তর টাকা হয়, অন্য সাবান দিয়ে কিন্তু প্যাকেজটির দাম পড়বে একাত্তর টাকা। পাঁচ নম্বরে আমরা আপনাদেরকে যে প্যাকেজটি দেখিয়ে দিচ্ছি সেটি হচ্ছে একটি ডেন্টোশেপ একশো গ্রাম টুথপেস্ট, খুচরা মূল্য একশো টাকা, একশো গ্রাম টাকার টুথপেস্ট, চল্লিশ টাকার একটা সাবান, পঁচিশ টাকার একটা কাপড় কাচা সাবান, একশো পঁয়ষট্টি, তিরিশ টাকার একটা চায়না সেন্সিটিভ টুথব্রাশ, একশো পঁচানব্বই টাকার চার আইটেম। হাটে বাজারে গ্রামে গঞ্জে ঘুরে আমাদের কাস্টমাররা কিন্তু আমাদের যারা আমাদের ডিলাররা বিক্রি করবে একশো টাকা, আর আমাদের ডিলারদের কেনা পড়বে মাত্র, এই প্যাকেজটি কেনা পড়বে মাত্র আশি টাকা। আমাদের ডিলারদের এই ফুল প্যাকেজটি কেনা পড়বে মাত্র আশি টাকা। দেখেন আমরা যে প্যাকেজগুলো আজকে দেখাচ্ছি, এই ম্যাক্সিমাম প্যাকেজগুলো কিন্তু সারা বাংলাদেশে শুধুমাত্র আমাদের কাছেই পাবেন। কারণ যেমন ওই যে ডেন্টোশেপ টুথপেস্ট, আপনার যেমন হচ্ছে অন্যান্য যে আইটেমগুলো আছে, যেমন এই যে শরীফ এক্সট্রা পাওয়ার সিনথেটিক ডিটারজেন্ট, এগুলো কিন্তু আমাদের, আমরা কোনোটার একদম ব্র্যান্ড সেলার অথবা কোনোটার নিজস্ব আমরা প্রডিউসার। আর আমরা যেই প্রাইজে আপনাদেরকে দিব সেই প্রাইজে সারা বাংলাদেশে কোনো ব্যক্তি দিতে পারবে না, কারণ এই বিজনেসের প্রবক্তা আমরা। শরীফ ট্রেডিং এর একটা হিউজ সেলস আছে আপনাদের মাধ্যমে, তাই শরীফ ট্রেডিং যেই পণ্যই কিনতে যায় তাদের জন্য একটি স্পেশাল প্রাইস থাকে, আর স্পেশাল প্রাইসটি কিন্তু শরীফ ট্রেডিং তাদের কাস্টমারদেরকে ছাড় দিয়ে দেয়, যেন বড় বড় কাস্টমাররা বেশি বেশি যারা পণ্য বিক্রি করে সেই কাস্টমাররা যেন শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গে ব্যবসা করে। আর তার সঙ্গে এই ঝোড়ো অফার তো থাকছেই। তো আমাদের ঈদের জন্য বেশ কয়েকটি আইটেম আছে, সেই আইটেমগুলো কিন্তু আমরা আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। ঈদের জন্য আমাদের যেই কয়েকটি আইটেম থাকবে তার মধ্যে থাকবে হচ্ছে আমাদের নতুন আরেকটি আইটেম, সেটি হচ্ছে একটি পাঁচশো গ্রাম টয়লেট ক্লিনার। পাঁচশো গ্রাম একটা টয়লেট ক্লিনার একশো বিশ টাকা, পাঁচশো গ্রাম একটা লিকুইড ডিশওয়াশ একশো বিশ টাকা, দুইটার দাম দুইশো চল্লিশ টাকা। কিন্তু এই দুইটা প্রতিদিনের ব্যবহারে নিত্য প্রয়োজনীয় পণ্য মানি ব্যাক গ্যারান্টি সহ আমাদের প্রচার গাড়ি বিক্রি করবে হচ্ছে একশো টাকায়। দুশো চল্লিশ টাকার পাঁচশো গ্রাম একটা টয়লেট ক্লিনার, পাঁচশো গ্রাম একটা লিকুইড ডিশওয়াশ, এই দুইটা দুশো চল্লিশ টাকার পণ্য একশো টাকায় বিক্রি করবে। তাদের কেনা পড়বে, আমরা টোটাল খরচ খরচা দিয়ে দিব। দশ হাজার টাকার উপরে পণ্য কিনলে আমরা ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দিব, ট্রান্সপোর্ট ভাড়া সবকিছু আমরা দিয়ে দিব। কেনা পড়বে মাত্র আটাত্তর টাকা, মাত্র আটাত্তর টাকা এই প্যাকেজটি কিন্তু আপনারা কিনে বিক্রি করতে পারবেন। সাত নাম্বারে সাত নাম্বারে আমরা যে প্যাকেজটি আপনাদেরকে দেখাচ্ছি সেটি হচ্ছে একটি ঈদের আইটেম। প্রত্যেকটি ঘরে ঘরে কিন্তু ঈদের আনন্দে আপনাদের জন্য চরম এই আইটেমটি লেগে যাবে। তিন প্যাকেট নুডলস, দুই প্যাকেট ভাজা ভার্মিচিলি সেমাই, পাঁচ প্যাকেট সেমাই এবং নুডলস, সঙ্গে এক প্যাকেট লাচ্ছা। এই সর্বমোট একশো ষাট টাকার ছয় আইটেম প্রত্যেকটি ঘরে ঘরে লাগবে সেমাই, নুডলস, লাচ্চা। এটা পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে কেনা পড়বে আপনার মাত্র আটাত্তর টাকা, আর আপনি এই প্যাকেজটি কিন্তু বিক্রি করবেন একশো টাকা। ঈদে কিন্তু দুর্দান্ত হিট চলে এই প্যাকেজটি। আমাদের লাচ্চার প্যাকেজটি কিন্তু আমরা রমজানের ঈদে দিয়ে পারি নাই, লাস্টে অর্ডার দিছে, আমরা কিন্তু আমাদের কাছে পণ্য শেষ হয়ে গিয়েছিল, আমরা দিতে পারিনি। আট নম্বরে যে প্যাকেজটি ঈদের মধ্যে দুর্দান্ত চলবে সেটি হচ্ছে তিন প্যাকেট নুডলস, দুই প্যাকেট সেমাই, একশো দশ টাকার সেমাই নুডলস একশো টাকায় কিনলে পঞ্চাশ টাকার একটি বক্স কালার আতর, পঞ্চাশ টাকার এরকম বক্সের মধ্যে থাকবে একটি সিক্স এম এল আতর, সঙ্গে পঞ্চাশ টাকার একটা মেহেদি। অর্থাৎ একশো দশ টাকার সেমাই নুডলস একশো টাকায় কিনলে একশো টাকার একটা আতর এবং মেহেদি পেয়ে যাবেন ফ্রি। দুইশো দশ টাকার পণ্য ঈদ উপলক্ষে আমাদের যে প্যাকেজটি আছে একশো টাকায় পাবেন। এই প্যাকেজটি আপনাদের কেনা পড়বে মাত্র বাহাত্তর টাকা। বাহাত্তর টাকায় কিনে বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়। এরপরে আমরা নয় নম্বরে আপনাদেরকে যেই প্যাকেজটি আপনাদেরকে দেখিয়ে দিব সেটি হচ্ছে দুর্দান্ত একটি প্যাকেজ। এটি হচ্ছে একটি একশো এম এল এর একটি বডি স্প্রে সেন্ট, একশত ভাগ হালাল এই সেন্টটি একবার ব্যবহারে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত আপনাকে সুরভিত, মোহনীয়, আকর্ষণীয়, রোমাঞ্চিত রাখবে। এই সেন্টটি বাংলাদেশের বাজারে যে কোনো স্থান থেকে আপনি কিনবেন, খুচরা মূল্য একশো আশি টাকা। একশো আশি টাকার একটি সেন্ট, সঙ্গে একটি উন্নত মানের একটা রয়্যাল ম্যারিজ কম্বো আতর, যার খুচরা মূল্য একশো টাকা। এই দুইশো আশি টাকার সেন্ট এবং আতর এবং সঙ্গে পঞ্চাশ টাকার একটি উন্নত মানের একটা কালারফুল একটা টুপি, যে টুপিটি প্রত্যেকের মাথায় হয়ে যাবে, পঞ্চাশ টাকার এই ধরনের একটা টুপি, সঙ্গে পঞ্চাশ টাকার একটা মেহেদি। এই প্রায় তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকার বিগ বিগ একটা বিগ কম্বো প্যাকেজ আপনারা পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। চারশো টাকার পণ্য পাবেন একশো টাকায়, আর এই পণ্যটা আপনাদের কেনা পড়বে মাত্র আশি টাকা। এই প্যাকেজটা কিন্তু হিট ছিল রমজানে, এই জন্য আমরা কোরবানিতেও রেখেছি। আপনারা এই প্যাকেজটা নিয়ে যারা আশা করি ব্যবসা শুরু করবেন ইনশাল্লাহ আপনাদের হিউজ একটা সেলস হয়ে যাবে। দশ নম্বরে যে প্যাকেজটি আপনি আগামীকালকে থেকেই শুরু করতে পারেন সেটা হচ্ছে একটা দুর্দান্ত প্যাকেজ, দুই প্যাকেট পাস্তা চিপস। এই চিপসগুলো খুবই সুস্বাদু, পুষ্টিকর, স্বাস্থ্যসম্মত। এক প্যাকেট চিপস যদি আপনি তেলে ভাজেন, আপনি বাজার থেকে কিনেন যে ধরনের চিপসগুলো, দশ প্যাকেটেরও বেশি পরিমাণ চিপস কিন্তু আপনার হয়ে যাবে। আর সেটি হবে ঘরে ভাজা, স্বাস্থ্যসম্মত, গরম গরম, সঙ্গে একটু মশলা মাখিয়ে যখন আপনি বাচ্চাদেরকে দিবেন, আপনার বাচ্চা কিন্তু একটা স্বাস্থ্যসম্মত পাস্তা চিপস খাবে, আপনিও তৃপ্তি পাবেন, আপনার বাচ্চার কিন্তু রোগ ব্যাধি থেকে আপনার বাচ্চা কিন্তু নিরাপদ থাকবে। এই ধরনের দুই প্যাকেট পাস্তা চিপস দাম হচ্ছে চল্লিশ টাকা খুচরা মূল্য, সঙ্গে এক প্যাকেট সেমাই খুচরা মূল্য তিরিশ টাকা, সত্তর টাকা চিপস এবং সেমাই, সঙ্গে চার প্যাকেট এরকমের নুডলস খুচরা মূল্য আশি টাকা, একশো পঞ্চাশ টাকার চিপস, সেমাই, নুডলস, সঙ্গে একটা বিশ টাকা দামের আকর্ষণীয় ঝুড়ি। এই সর্বমোট একশো সত্তর টাকার এই আট আইটেম, চারটি নুডলস, একটা সেমাই, দুইটা চিপস, একটা ঝুড়ি, আট আইটেম পণ্য আপনাদের কেনা পড়বে মাত্র তিয়াত্তর টাকা, আপনারা বিক্রি করবেন একশো টাকা। প্রত্যেকটি প্যাকেজের কিন্তু দুর্দান্ত অথেন্টিক আকর্ষণীয় কিন্তু বয়ান রেকর্ডিং রয়েছে। যেমন আপনারা চাইলে অনেকে চারটি করে সাবান বিক্রি করছে একশো টাকা, আপনি যদি এই সাবানটি বিক্রি করেন আপনি সারা জীবন বিক্রি করতে পারবেন, কারণ সাবানের মান খুবই ভালো। এই চারটি সাবানের সঙ্গে আপনি কাস্টমারকে একটু বেশি দিতে চাইলে আপনি চারটি সাবান আপনার কেনা পড়বে বাহাত্তর থেকে চুয়াত্তর টাকা, সঙ্গে ছয় থেকে ষাট টাকা দিয়ে এই রকমের একশো গ্রামের যদি আপনি একটা ডিশ ওয়াশ বার নেন তাহলে আপনার কেনা পড়বে আটাত্তর থেকে আশি টাকা। আপনি চারটি সাবান একশো ষাট টাকা, চারটি সাবান একশো টাকায় কিনলে সঙ্গে পাবে বিশ টাকার একটা ডিশ ওয়াশ বার ফ্রি। এই ধরনের একটা রেকর্ডিং করেও কিন্তু আপনি বিক্রি করতে পারেন। আমরা চাই ভোক্তারা যেন সবসময় একটু বেশি পায়, কারণ ভোক্তারা যখন দেখবে তারা জিতছে, তারা বাজারের থেকে আপনার কাছে একটু বেশি পাচ্ছে, তখন কিন্তু আপনার কাছ থেকে বেশি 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 কিন্তু পণ্য সংগ্রহ করবে। এছাড়াও আমাদের কাছে তোয়ালে দিয়ে দুইটা তিনটা প্যাকেজ সাজানো আছে। এছাড়াও আমাদের কাছে লাইটের সমস্ত আইটেমগুলো পাবেন। এই যে এসিডিসি, এই যে ফ্যান লাইট আছে, একদিকে সুইচ দিলে ফ্যান ঘুরবে, আবার সুইচ আরেকদিকে দিলে লাইট জ্বলবে। এই আইটেমটিও কিন্তু দুর্দান্ত চলছে। তো যারা বসে আছেন ব্যবসা করতে করতে এখন বসে আছেন, আর কিন্তু বসে থাকার সময় নেই, ঝটপট রেডি হয়ে যান, কারণ আপনাদের জন্য কিন্তু ঝোড়ো অফার, আইলা, সিডর, নার্গিস, রোমেলা অফার কিন্তু চলে যাচ্ছে। কারণ একশো টাকার এই ধরনের প্যাকেজগুলো নিয়ে যদি আপনি ব্যবসা করেন, প্রতিবারে যদি আপনি এক মাসের মধ্যে যদি পঞ্চাশ হাজার টাকার পণ্য নেন, অর্থাৎ ঈদের আগ পর্যন্ত যদি আপনি পঞ্চাশ হাজার টাকার পণ্য নেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন এই রকমের একটি Fry non stick fry pan পেয়ে যাবেন আপনি, ঢাকনা সহ কিন্তু এই রকমের একটা নন স্টিক ফ্রাই প্যান পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকার পণ্য নিলে। যদি এক লাখ টাকার পণ্য নেন তাহলে কিন্তু পেয়ে যাবেন এই রকমের একটি রাইস কুকার। যদি দুই লক্ষ টাকার পণ্য নেন তাহলে কিন্তু পেয়ে যাবেন এই রকমের একটি এসিডিসি চার্জার ফ্যান। যদি আপনি তিন লক্ষ টাকার পণ্য নেন তাহলে কিন্তু পেয়ে যাবেন এই রকমের একটি স্ট্যান্ড ফ্যান, রিমোট কন্ট্রোল সহ এসিডিসি, বিদ্যুৎ থাকলেও ফ্যান চলবে, বিদ্যুৎ চলে গেলেও চলবে। এছাড়াও যদি আপনি পাঁচ লক্ষ টাকার পণ্য নেন একটা বত্রিশ ইঞ্চি কালার টেলিভিশন পেয়ে যাবেন। যদি দশ লক্ষ টাকার পণ্য নেন তাহলে পেয়ে যাবেন একটি রাজকীয় খাট, একদম আমরা জাজিম টাজিম তোষক টোষক চাদর টাদর সহ দিয়ে দিব। সঙ্গে পেয়ে যাবেন একটা, যদি বারো লক্ষ টাকার পণ্য নেন একটা সোফা সেট, পনেরো লক্ষ টাকার পণ্য নিলে একটা ফ্রিজ, বিশ লক্ষ টাকার পণ্য নিলে একটা একটা অটো ভ্যান পেয়ে যাবেন ব্যাটারি চালিত। যদি ছয় মাসে পঞ্চাশ লক্ষ টাকার পণ্য নেন তাহলে পেয়ে যাবেন কিন্তু একটা অটো গাড়ি। আমাদেরকে কিন্তু অনেকেই অনুকরণ, অনুসরণ, নকল করে। আমাদের কাছে বিভিন্ন সময় থেকে একটা রিপোর্ট আসতেছে, আমাদেরকে অনুসরণ অনুকরণ করে যে সমস্ত কোম্পানিগুলো শুরু হয়েছিল অনেকেই কিন্তু বাজারে নেই, অনেকে টাকা পয়সা নিয়ে কিন্তু হারিয়ে গেছে, আবার অনেকেই কিন্তু যাওয়া যাওয়ার পথে আছে। তাই আপনি যার সঙ্গে ব্যবসা করবেন তার ব্যবসায়িক ক্যারিয়ার কতদিনের, কত বছরের, তিনি আগে কি করতেন, এখন কি করছেন, তার অথেন্টিক সমস্ত কাগজপত্র আছে কিনা, সবকিছু খোঁজ খবর নিয়ে শুরু করবেন। কারণ একটা কাস্টমার যখন দিন শেষে প্রতারিত হয় সেই ব্যবসাটির উপরে কিন্তু চরমভাবে একটা প্রতিক্রিয়া তৈরি করে। তাই এই ভিডিওটি যারা দেখেছেন, শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে সকলকে শুভকামনা জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।